আসসালামু আলাইকুম। তো দীর্ঘ অবসান পরে হচ্ছে আমাদের ফার্মি মুরগিতে ডিমগুলা পারতেছে আর কি। যাই হোক মাশাআল্লাহ আমরা দুই দিন যাবত হচ্ছে ডিমগুলা পাইতেছি আমাদের খামার থেকে। তো আজকে হচ্ছে আমাদের খামারে আমি চলে আসলাম হচ্ছে খামারে বেশ কিছু আমাদের পরিবর্তন করতে হবে, যেহেতু মুরগিতে ডিমের উপর চলে আসছে বা ডিমগুলো আমাদের দিতেছে, এখন হচ্ছে আমাদের খামারে বেশ কিছু পরিবর্তন করতেই হবে আর কি, না হলে আমাদের ডিমগুলো খুব সুন্দরভাবে আমরা সংরক্ষণ করতে পারবো না। আর যেহেতু আমাদের খামার হচ্ছে আমরা বীজ ডিম উৎপাদন করতেছি, মানে বীজ ডিমের জন্য হচ্ছে আমরা মূলত ভাবে ফার্মি মুরগি লালন পালন করতেছিলাম বেশ কিছুদিন যাবত ধরে, এই জন্য হচ্ছে আমাদের ফার্মি মুরগির ডিমগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করার বিকল্প কোনো ব্যবস্থা আমাদের নাই। তাই আমরা চলে আসলাম দ্রুত করে আমাদের ফার্মি মুরগির খামারে হচ্ছে ডিমগুলো যাতে সুন্দরভাবে পারতে পারে, তো এই ব্যবস্থাগুলো করার জন্য। তো যাই হোক ফার্স্টে হচ্ছে আমরা এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে আমাদের পুরানো কিছু ক্যারেট ছিল আর কি, ফলের ক্যারেট, যে ক্যারেট হচ্ছে আমরা কয়েল পাখির বাচ্চা বিভিন্ন জায়গায় সেল করতাম আর কি, তো অনেকগুলো ক্যারেট আমাদের ঘরে পড়েছিল আর কি। তো ক্যারেট গুলো হচ্ছে আমরা ফার্স্টে নিয়ে চলে আসলাম, যাতে করে হচ্ছে ক্যারেটের উপর আমি খড় টড় দিয়ে সুন্দরভাবে হচ্ছে একটা ব্যবস্থা করে দিতে পারি, যাতে করে ওর ভিতরে হচ্ছে যে মুরগিগুলো খুব সুন্দরভাবে ডিম পারতে পারে আর কি। আর এছাড়া হচ্ছে আমাদের আরো কয়েকটা ব্যবস্থা আমাদের করার চিন্তা ভাবনা ছিল আর কি। তো জিনিসগুলো করতে আমাদের অনেকটা ঝামেলা পোহাইতে হবে, যার কারণে হচ্ছে অল্প কিছু সময়ের মধ্যে এই বিভিন্ন চিন্তা ভাবনাটাই করলাম যে আমরা বেশ কিছু হচ্ছে ট্রে দিয়ে দিব, যাতে করে এর ভিতরে হচ্ছে ডিমগুলো খুব সুন্দরভাবে পারতে পারে আর কি। আর মুরগি যেহেতু ডিম পারে, একবার হচ্ছে যেখানে ডিম পারে ওরা বারবার ওইখানে যে ডিমটা পাড়ার চেষ্টা করে আর কি। তো এই জন্য চিন্তা করলাম যে এইভাবে দিয়ে দেখি ফার্স্ট টাইমে যে কোনো সমস্যা হয় কি না, যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে আমরা অবশ্যই পরিবর্তন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আরো একটা বিষয় সেটা হইতেছে আমাদের আগে হচ্ছে আমরা কাঠের গোড়া দিয়ে মুরগি লালন পালন করতাম, তো বেশ কিছুদিন যাবত হচ্ছে কাঠের গোড়া দিয়ে লালন পালন করতেছি না। কাঠের গোড়া দিয়ে লালন পালন করার ক্ষেত্রে কিছু উপকারিতাও আছে, কিছু ঝামেলাও আছে আর কি। তো এই জন্য হচ্ছে মূলত কাঠের গোড়া দিয়ে হচ্ছে মুরগি লালন পালন করতেছি না। এখন হচ্ছে যেভাবে মুরগি লালন পালন করতেছি মূলত আমার খামার তেমন কোনো পরিবর্তন করার কোনো ঝামেলা পোহাইতে হয় না। আর আরো বেশ কিছু সুবিধা হচ্ছে আমি এভাবে পাইতেছি, যার কারণে এইভাবে মুরগিগুলো লালন পালন করার চেষ্টা করতেছি আর কি। তো যাই হোক আমরা চলে আসলাম হচ্ছে আমাদের খামারের ভিতরে। তো মূলত ভাবে হচ্ছে আমি খুব আগে থেকে সবকিছু গোছগাছ করে রাখছিলাম, প্ল্যান করে রাখছিলাম যে কিভাবে কি করা যায়। তো এইভাবে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আমি ভিতরে খড়টা দিয়ে খুব সুন্দরভাবে নিয়ে চলে আসলাম আমাদের খামারে দেওয়ার জন্য। আর যেহেতু হচ্ছে আমাদের পুরাতন কিছু খড় পড়েছিল আর কি, ছোট ছোট কিছু খড় ছিল, যে খড়গুলো হচ্ছে ইঁদুরে কেটে একবার ছোট ছোট করে দিছিল, তো এই খড়গুলো হচ্ছে আমরা মূলত এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে। তো এই জন্য হচ্ছে চলে আসলাম আমাদের খামারের ভিতরে। আমাদের হচ্ছে মোটামুটি সবকিছু দেওয়া শেষ। এখন হচ্ছে জায়গা জায়গায় আমি জিনিসগুলো বসাই দিতেছিলাম যাতে করে হচ্ছে মুরগিগুলো এর ভিতরে যাচ্ছে সুন্দরভাবে ডিমগুলো পারতে পারে। আর খামারের ভিতরে হচ্ছে ক্যারেট গুলো বসাতে আমার এত পরিমাণে প্রবলেম হইতেছিল যেটা আসলে বলার মতন না। আর আপনারা সেটা দেখতেই পারতেছেন যে এত পরিমাণে উড়াউড়ি করে মুরগিগুলো, আর এত পরিমাণে দুষ্টু প্রকৃতির মুরগি, ফার্মি মুরগি, যেটা আসলে আমি আগে কখনোই জানতাম না। মুরগি লালন পালন না করলে হয়তো বিষয়টা কখনো বুঝতাম না যে ফার্মি মুরগি এত পরিমাণে উড়াউড়ি করে আর কি। তো নেক্সট টাইম যখন হচ্ছে আমি বড় সড় আকারের ফার্মি মুরগি খামার করার চেষ্টা করবো, তখন চেষ্টা করবো হচ্ছে আমরা খুব সুন্দরভাবে মেনটেন করার জন্য আর কি। তো যাই হোক এখন হচ্ছে আমাদের ভিতরে সবকিছু দেওয়া শেষ। এখন হচ্ছে আমি একটা মুরগি দেখে আর কি ওজন করে নেবো আর কি, যে মূলত ভাবে কতটা ওজন হয়েছে আমাদের মুরগিগুলো। তো এই বিষয়টা হচ্ছে আমি অনেকদিনের চিন্তা করতেছিলাম যে মুরগিগুলো বেশ ওজন হয়েছে, এখন পর্যন্ত হচ্ছে আমরা ওজন দিয়ে দেখিনি কতটা ওজন হয়েছে, মানে হাতের ওজন আমরা বুঝতেছিলাম যে আবার যে প্রায় কেজির উপরে আছে, I mean 1.5 KG প্লাসও আছে কিছু কিছু মুরগি, মোরগগুলো তো এমনিতেই বাড়ে আর কি, মুরগিগুলো মোটামুটি 1.5 কেজি প্লাস আর কি আছে আমাদের এই জায়গাটায়। তো যাই হোক এখন হচ্ছে আমাদের সবকিছু দেওয়া শেষ। এখন হচ্ছে আমি ভিতরে একটু স্প্রে করে দিব, যেহেতু আমি জীবাণুনাশক সবসময় দেওয়ার চেষ্টা করি আমাদের খামারের ভিতরে, একটু সেটা আমাদের কয়েলের খামারই হোক আর গরুর খামার হোক আর মুরগির খামারই হোক, যে জায়গায় হোক না কেন আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে আমাদের এই নাশক যে স্প্রেটা পাওয়া যায় ওই স্প্রেটা আমি সবসময় হচ্ছে আমি দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক আবার যে প্রায় 2 থেকে 3 দিন পর পর হচ্ছে আমি স্প্রেটা করি আমাদের খামারে। আমাদের খামারের ভিতরে যাবতীয় কাজ বাজ শেষ, আমাদের স্প্রেটা করা এখানে হয়ে গেছে আর কি। তখন হচ্ছে আমাদের এখান থেকে বেরিয়ে পড়তে আমাদের অন্য খামারের কাজে যাওয়ার জন্য। তো প্রতিদিন আমাদের বিভিন্ন খামারে কাজ থাকে। তো যাই হোক আজকে আর আমরা খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।